নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো, আমি যত সামান্য উপকরণ দিয়ে আমি আজকে আমার বুদ্ধিদাতা গণেশ, সিদ্ধি বিনায়ক গণেশ, আমি এই গণেশজিকে আজকে যা সামান্য পূজা উপকরণ জোগাড় করে আমি পূজা করতে চলেছি, সেটাই আমি সরাসরি তোমাদের দেখাবো। দেখো, প্রথমেই বুদ্ধিদাতা গণেশকে পঞ্চমৃত দিয়ে দেখো অভিষেক করিয়ে নিতে হবে অবশ্যই। ওং গাং গণপতায় নমঃ, গাং গণপতায় নমঃ, গাং গণপতায় নমঃ। এইভাবে তোমার যা মূর্তি আছে, আলেখ্য আছে, যাই আছে তাই দিয়ে অভিষেক করিয়ে নাও। আমি দেখো মহাদেবকেও অভিষেক করিয়েছি অভিষেকের জল, ধনরাজ কুবেরকেও অভিষেক করিয়েছি অভিষেকের জল, এবং গাং গণপতায় নম বুদ্ধিদাতা গণেশজিকেও আমি অভিষেক করিয়ে নিলাম। এটা তোমাদের দেখালাম, বাকিগুলো দেখাতে পারিনি। যাই হোক, এইবার গণেশজি যেটা সব থেকে খুব প্রিয় জিনিস সেইটা দিয়ে তোমরা পুজো দাও, আর বিশেষ কিছু দরকার নেই। দেখো গণেশজির উপকরণে আমি জোগাড় করেছি লাড্ডু। আমি ওই বুদ্ধিদাতা গণেশের সবথেকে প্রিয় হচ্ছে দূর্বা এবং দেখো লাল এবং হলুদ কাপড় দিয়ে, এই কাপড় দিয়ে একুশটা দূর্বা বুদ্ধিদাতা গণেশের চরণে দেবে। মাথায় দিতে পারলে ভালো, কিন্তু মাথায় দেওয়ার পজিশান নেই, সেই কারণে তুমি চরণেও দিতে পারো এবং এটাকে তিন ভাগে ভাগ করে এরকম লাল সুতো দিয়ে বেঁধেও দিতে পারো। আর লাল হলুদ ফুল ভীষণ প্রিয়, যেটা খুবই দরকার। লাড্ডু, দূর্বা এবং লাল হলুদ ফুল আর বেলপাতা। কিন্তু একটা নিষেধ সবসময় বলবো, বুদ্ধিদাতা গণেশের কখনো ভোগেও তুলসী পাতা দেবে না, চরণেও তুলসী পাতা দেবে না। আমি মতিচুরের লাড্ডু পাইনি, যাই হোক যেটা পেয়েছি সেটা দিয়েই আমি আজকে বুদ্ধিদাতা গণেশকে পুজো দেবো। পঞ্চজাতি ফুল ফল তো নিয়ে, এই দেখো ফুল ফল তো আছেই, আর এই দেখো মানে যত সামান্য ফলও আমি কেটে রেখেছি। এইবার আমি বুদ্ধিদাতা গণেশকে সুন্দর করে অগরু, চন্দন এবং সুগন্ধিযুক্ত সমস্ত কিছু দিয়ে বুদ্ধিদাতা গণেশকে ভালো করে আবার অভিষেক করবো। ওং গাং গণপতায় নমঃ, গাং গণপতায় নমঃ, গাং গণপতা। ভালো করে দেখো আমি আবারও স্নান করালাম। এইবার আমি একটা সুন্দর কাপড় দিয়ে মুছে নেব। মুছে নিয়ে আমি আবার সিংহাসনে বসিয়ে দেবো। সে লাল হলুদ সাদা যাই কাপড় হোক সুন্দর করে মোছাবে, মুছিয়ে সিংহাসনে বসাবে। ধূপ দ্বীপ জ্বালবে, অবশ্যই আমি ধূপ দ্বীপ জ্বালবো। আর ওং গাং গণপতায় নমঃ এইটা একশো আট বার বলবে, তাহলেই তোমার পুজো সম্পূর্ণ সুষ্ঠুভাবে সুন্দরভাবে হবে। বুদ্ধিদাতা গণেশ ভীষণ খুশি হবে এবং ভোরে ভোরে আশীর্বাদ করবে। বুদ্ধিদাতা গণেশের প্রথমেই প্রণাম মন্ত্রটা তোমাদের আমি বলবো। প্রথম বন্দনা যেটা, বন্দ গণেশায় দেব ভবানী নন্দন, সর্বসিদ্ধ কলেবর গজেন্দ্র বদন, একদন্ত মহাকায় হও ব্রহ্মচারী, সিন্দুর অরুণ অঙ্গ ভুজঙ্গ উত্তরী, শুণ্ড এরি গুণভার চতুর্ভুজ কায়, পরম সমাধি লাগি যোগী যোগে ধায়, ইন্দ্রাদি দেবে যারা ভাবেন সতত, গণেশ শরণে সিদ্ধ হয় মনোরথ, দেবের প্রধান দেব পরম দেবতা, সৃষ্টি করিবারে যারে স্মরণে বিধাতা, আদি অন্ত নাই পূর্ণ ব্রহ্ম নিরাকার, গৌরীপুত্র গজানন বিঘ্ননাশ আর যাগ যজ্ঞ তপাদি পুণ্য করিবারে, ভজিবে তোমারে সবে বিরিঞ্চির বরে, মণিরত্ন অলঙ্কার অঙ্গে ভালো সাজে, অধম সন্তান বন্দে চরণ পঙ্কজে। এই মানে বন্দনাটা প্রথমে গণেশজিকে করবে, করে অভিষেক করাবে এবং অভিষেক করিয়ে একটা সুন্দর কাপড় দিয়ে মুছে অন্য পাত্রে জায়গায় রাখবে। হলুদ মালা দিতে পারলে খুব ভালো, লাল জবা ফুলের মালাও দিতে পারো, যেমন জোগাড় করতে পারবে সেই রকমই করবে। এর জন্য কোনো রকম চিন্তা, সবসময় ইচ্ছাটাই সব। বুদ্ধিদাতা গণেশ হচ্ছে সর্বে পূজ্য দেবতা, সমস্ত দেবতার আগেই বুদ্ধিদাতা গণেশকে পূজা করতে হয়। গণেশ বন্দনাকে করে গণেশ বন্দনা করে তারপরে অন্যান্য দেবতা পুজো করতে হয়। যাই হোক, গণেশজির পূজার দিনকে মহাদেব হর পার্বতীরও একটু পূজা করো, হর পার্বতীও ভীষণ আশীর্বাদ করবে এবং সুখে থাকবে, শান্তিতে থাকবে, সারা জীবন অর্থ কষ্ট তো হবেই না। ওর ব্রহ্ম মুহূর্তে উঠে ব্রহ্ম মুহূর্তে উঠে যা যা করণীয় আগেই তো বলেছি সেগুলো করো। করার পরে একটু ঘরটা অবশ্যই নুন দিয়ে পরিষ্কার করে নাও। এই লবণ হচ্ছে গৃহের সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর করে, তাই লবণ দিয়ে ঘরটাকে পরিষ্কার করে শুদ্ধ করে নাও। তারপরে সারা ঘরে একটু এই জলশঙ্খের জল ছিটিয়ে দাও। অবশ্যই সমস্ত কিছু স্নান করার পর। আর কখনো গঙ্গার জল না থাকলে শুদ্ধ জলে করো, কিন্তু ওই শুদ্ধ জলের মধ্যে গঙ্গার জল মেশাবে না। তাহলে নিশ্চয়ই যেন গলে কলের জলের সঙ্গে যদি গঙ্গার জল মেশাও তাহলে শাস্ত্র কি বলছে, কুকুরের প্রস্রাব। তাই কখনো অনেকে বলে জলের মধ্যে একটু গঙ্গার জল মিশিয়ে স্নান করো তাহলে গঙ্গা স্নান হয়ে গেল, কখনো করবে না। তুমি কলের জলটা শুদ্ধ মন্ত্র উচ্চারণ করে, গঙ্গে চ যমুনে চ একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা উচ্চারণ করে গঙ্গা স্নান ওই জলে স্নান করো, তাহলেই তোমার গঙ্গা স্নান হয়ে যাবে। কিন্তু মিশিয়ে করো না, এটাই বলবো নিষেধ। তাহলে আমি মোটামুটি গণেশ পুজোর বন্দনা এবং গণেশ পুজো কি কি দিয়ে করলে ভীষণ খুশি হবে, সন্তুষ্ট হবে, এবং লবণ ওদিকে শনিবার তো পড়েছে, খুব সুন্দর বার পড়েছে আজকে, আবার বাবা গ্রহরাজেরও বার, এবং মাতা পার্বতী মহাদেবকেও আজকে পারলে একটু পুজো করো, রাধা কৃষ্ণকেও পুজো করো, সকল দেবতাকে গণেশজির প্রথম পুজো করে সকল দেবতাকেও পুজো করো। ভীষণ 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 গৃহে মঙ্গল হবে। আর যেটা প্রথমেও বলছি শেষেও বলছি, লবণ দিয়ে ঘরটা মোছো। রাত্রিরে যদি ওই লবণ একটু খাটের নিচে একটা কাঁচের গ্লাসে জলের মধ্যে রেখে দিয়ে ভোরবেলা উঠেই যে উঠবে প্রথমে সদর দরজায় যদি ওই লবণটা লবণের জলটা দিয়ে সদর দরজা ধুয়ে দিতে পারো, দেখো তোমার রাতারাতি তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যদি খারাপ ভাগ্য থাকে তোমার ভালো সুপ্রসন্ন ভাগ্য হবে। তুমি সমস্ত কিছু যা যা হারিয়েছো সব কিছু তোমার মিলবে এই লবণের কাজটা বা ক্রিয়াটা করলে। আগেও বলেছি আবারও বলছি, এই লবণের টোটকা অনেক রকমভাবে করা যায়। আর সমস্ত কিছু যা কিছু করবে, লবণ বাড়িতেও যদি রাখো, কাঁচের পাত্রে রাখো, প্লাস্টিকের পাত্রে রেখো না, তাহলে কিন্তু লবণ বিশুদ্ধ হবে না ও দূষিত হয়ে যাবে, বাড়িতে রাহু কেতুর দোষ ঢুকে পড়বে প্লাস্টিকে যদি লবণ রাখো। এইটা কিন্তু ভীষণভাবে সতর্ক এবং খেয়াল রাখবে। রান্নাঘরে কখনো কোনো জিনিসে প্লাস্টিকের মধ্যে লবণ রেখো না, স্টিলের পাত্রে রাখলে সব থেকে ভালো হয়। কাঁচের, সেরামিক বা কড়ির পাত্র আছে সেইগুলোতে রাখো, দেখো খুব ভালো হবে। বাস্তুদোষ, যত কুনজর, সমস্ত রকম গৃহের নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে এই লবণের ক্রিয়া করলে। রান্নাঘরে অবশ্যই কাঁচের পাত্রে লবণটা রাখো। লবণ কাঁচের পাত্রে রাখলে পজিটিভ ক্রিয়া প্রবেশ করে এবং নেগেটিভ যত রকমের এনার্জি সমস্ত দূরে চলে যায়। তাই লবণটা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার অবশ্যই লবণ দিয়ে ঘর মোছো। বৈজ্ঞানিক ব্যাখ্যাতেও বলা হচ্ছে সমস্ত কীট পতঙ্গ লবণ দিয়ে মুছলে ঘরে কোনো রকম বিষাক্ত জিনিস পোকামাকড় থাকবে না। যার এই কারণেই বলা হচ্ছে সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে যায় এই লবণের কুপ্রভাবে। এই লবণ তো দেখতে পাচ্ছ কোনো রকম বিষ ফোড়া বা গলায় ব্যথা, সর্দি কাশি, জ্বর সমস্ত কিছুতেই লবণ প্রয়োগ করতে পারে। লবণ এতটাই নেগেটিভ জিনিসগুলোকে দূরে সরিয়ে সব পজিটিভ নিয়ে আসে। যে কোনো জিনিসে ফোঁড়াটা লবণ দিয়ে সেক দাও, দেখো তোমার ফোঁড়াটা দিনে দিনে ভালো হয়ে যাচ্ছে। গলায় গার্গেল করলে সর্দি কাশিতে সেই লবণ দিয়েই। তাই লবণের গুরুত্ব অপরিসীম। লবণের ব্যবহার প্রত্যেকে করো এইভাবে জেনে বুঝে। তা দেখো আমার গৃহের দেবতাকে পুজো করা হয়ে গেল, সব দেবতাকেই পুজো করলাম, কিন্তু সর্বশেষ বলবো বুদ্ধিদাতা গণেশকে যে কটি জিনিস না দিলেই নয় সেগুলো অবশ্যই আজকে অর্পণ করো, তাহলে তোমার সর্ব মনস্কামনা পূর্ণ করবে। বুদ্ধিদাতা গণেশ, সিদ্ধিদাতা গণেশ, বিনায়ক সিদ্ধিদাতা গণেশ। তাহলে অনেক রকম নাম। এবং রাত্রিরে শোবার সময় আজকে অবশ্যই এই মন্ত্রটা উচ্চারণ করো একশো আট বার। ওং গণেশ আয় নম, ওং গাং গণপতায় নম, যাই বলো একশো আট বার রাত্রে শোবার সময় বলো। এই উপাচার অবশ্যই দিতে হবে। আর নিষেধ হচ্ছে শঙ্খ বাজাবে না, ভোগে তুলসী পাতাও দেবে না। আজকে গণেশজির ভোগে লাড্ডু যেখান থেকে পারো জোগাড় করো, সে যেই লাড্ডুই হোক, মধুচিরের লাড্ডু বা যাই লাড্ডুই হোক, অবশ্যই জোগাড় করো। দূর্বা, হলুদ ফুল, লাল ফুল দিয়ে পূজা করো, পারলে পঞ্চামৃত দিয়ে অভিষেকও করাও। এবং আজকে আমি বলবো, দেখো বাবা গ্রহরাজের ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ বড় শনিবার যা বলা হয়, তাই আমি বাবা গ্রহরাজের দেখো বই তো রাখি, মাথায় ঠেকাই এবং পাঁচালিও পড়ি। আমি পাঁচালিটাও আজকে পড়লাম। হাতে দেখো ফুল, বেলপাতা এবং নীলকণ্ঠ ফুল দিয়ে আমি পূজা মানে ইয়েটা পাঁচালিটা পড়ে নিলাম। মহাদেবকেও পুজো করলাম, সমস্ত দেবতাকে আমি সুন্দর করে আমি আমার মনের মতো করে পুজো করলাম। নিষেধ আগেও বলেছি, আবারও বলছি, শঙ্খ বাজাবে না, ভোগে তুলসী পাতা দেবে না, চরণেও তুলসী পাতা দেবে না, বুদ্ধিদাতা গণেশের বাকি সব কিছু দাও করো।
দেখো গণেশ চতুর্থী অর্থাৎ গণেশজির জন্মদিনে কি উপহার দিলে ভীষণ খুশি হবেন। এই দেখো ফুলের মোমবাতি, কত রকম গয়নার মোমবাতি, প্রদীপ এবং ঘর সাজানোর জন্যে দেখো এইভাবে মন্দিরটাও সাজাতে পারো এবং ঘরটাও সাজাতে পারো এই সব জিনিস দিয়ে। সিঁদুরের কৌটো, এই সব গণেশজিকে দিয়ে উপহার দাও, পুজো করো, গণেশজি ভীষণ খুশি হবেন এবং ভোরে ভোরে আশীর্বাদ করবে। ব্যবসা বাণিজ্যের তো উন্নতি হবেই হবে। তোমরা এইগুলো নিয়ে গিয়ে গণেশজিকে উপহার দাও জন্মদিনে গণেশজির, আর তার সঙ্গে লাড্ডু, মোদক, এই হচ্ছে গণেশজির প্রিয় জিনিস। গণেশজিকে এইগুলো দিয়ে তোমরা উপহার। এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।